চেষ্টা হলেও যথারীতি অনেকক্ষণ ধরে ট্রাই করছি, বাট পারছি না, কেননা যতবারই ট্রাই করছি আমার এই ভয়েস শুনে উঠে যাচ্ছে। সো আবার লাস্ট ট্রাই করবো একবার। বউ হলো ঘুমাচ্ছে, এর আগে একবার নাকে ওষুধ দিয়েছিলাম, আজকে মুখে জল দেবো, মানে হালকা করে একটু অল্প জাস্ট যাতে। তো তোমরা সাথে থাকো ব্লগটা, দেখা যাক কেমন রিয়াকশন আসে। তো এই হলো অল্প একটু জল নিয়েছি, বাট আমি জানি না আলটিমেট রিয়াকশন আদৌ আসবে কি না।
দেখ, জল দিস তো বিছনা ভিজে যাচ্ছে।
কি গো, কি গো, ওগো, চুপু চুপু চু, একটা চুমু খাবো?
দেখ দেখ বাবা না,
একটা
বিছনার আমাদের জল খসতে জায়গা ভিজে গেছে গো।
আমি চুমু খাই একটা। মোবাইলটা ছুঁড়ে মুখের মধ্যে মারছে। এতক্ষণ নাক ডেকে, এ বাবা মুখে এখনো আমলকি রয়েছে। বলছি এতক্ষণ নাক ডেকে ডেকে তো হেভি ঘুমিয়ে চোখ ফোক ফুলিয়ে নিলে। হ্যাঁ কি গো, নাক ফাক ডেকে একবারে কি অবস্থা। ঠিক আছে আমি এখন বেরোবো, ঠিক আছে টাটা। একটা চুমু খাই।
আরে কই নিয়ে আসবি আর এইসব?
বাবা দেখেছো, কাজের জন্য। হ্যাঁ হ্যাঁ, আমি তোমার চাকর নাকি গো? হ্যাঁ চাকর, বরকে তুমি চাকর বলছো? আরে ওঠো না, ওঠো না, ওঠো না, এখন ঘুমাবে আর রাত্রে উঠবে না, ঘুমাবে না। ওঠো ওঠো ওঠো, কি গো, ওঠো ওঠো। উঠবে কি, উঠবে কি, উঠবে কি না বলো? সারা দিন ঘুমাবে, সারাটা দিন, মানে এই বললাম না 9টা 10টা অবধি কেটে যাবে, কোনো মানে ঘুমিয়েই যাবে, ঘুমিয়েই যাবে। উঠবে কি?
হ্যাঁ, মার খাবি কিন্তু আমি থুতু দিয়ে দিব।
এ বাবা থুতু দিচ্ছে। এই একটা টিক্স, যেহেতু আমি থুতু প্রচন্ড ঘেন্না পাই, থুতু দিচ্ছে। থুতু দিচ্ছ কেন? থুতু দিচ্ছ কেন? ইস, আমি বেরোচ্ছি, ঠিক আছে, কখন ফিরবো তার কোনো নাই ঠিক।
হ্যাঁ, তো ই করবি যা, যা কোথায় যাস?
আমি বেরোচ্ছি বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতে, তো আমি দেরি হবে, কখন আসবো ঠিক নেই, ঠিক আছে? একা একা থাকবে, ভালো থাকবে। আমি হয়তো কালকে সকালে ফিরবো, বুঝেছো?
রাত্রে একা একা শোবে।
হ্যাঁ যা।
হ্যাঁ, রাত্রে একা একা শোবে, ঠিক আছে? আমি কিন্তু আজকে থাকবো না, বুঝলে? কি বুঝলে? কি বুঝলে?
না, আমার বর নিয়ে আসবো আরো,
কি করবে?
বর নিয়ে আসবো আরো।
ছি ছি, কি অবস্থা, বলে বর নিয়ে আসবো আরো। ছি, কি নোংরা, কি নোংরা। একটু তাল নিয়ে আসবো, তালের বড়া খাওয়াবে ঘষে, তাল ঘষে। কি করতে পারো তুমি? যাই হোক, এই করলে হবে না, আমাকে বাজার যেতে হবে। কালকে মানডে, কালকে পুজো আছে, তো বাজার করতে যেতে হবে। সো চলো টাটা। বাট সেই লেভেলের মজা হলো না এই প্র্যাঙ্কটাতে, আর কি করা যাবে। চলো টাটা। জল দিলাম, বাট এটা দিচ্ছ। ছি, ওঠো না গো। উঠবে কি, উঠবে কি, উঠবে কি?
কয়টা বাজে?
কয়টা বাজে? 10টা, 10টা বাজে। ধুর, এর পিছনে থাকলে হবে না। টাটা। বলো।
কালকে কি খামো, আজকে কি খামো?
ঘুম থেকে উঠতে না উঠতেই শুরু হয়ে গেছে খাওয়ার চিন্তা, ঠিক আছে? কি খামু কি খামু, কি তোমাকে যে এত খাবার দাবার এনে রেখেছি, আবার কি খামু কি খামু করো কেন?
বাবা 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 খাওয়া, বাবা কত খাবার দাবার না কিনে আছে কি।
হ্যাঁ, ঘরে ভর্তি খাবার দাবার তো এনে রেখেছি। হ্যাঁ, যাতে উঠলেই খাবার পেয়ে যাবে। হ্যাঁ, বলে কি খামু কি খামু, মানে উঠেই খাওয়ার চিন্তা, কিছু হোক না হোক উঠেই একবারে খাওয়ার চিন্তা, কি খামু কি খামু। ভাই একটু উঠে ফ্রেশ হ, একটু গল্প গুজব কর, তারপর তো বলবি খাবার কথা। উঠেই কি খামু কি খামু। হ্যাঁ, আর কি কাজ? কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? একটা চুমু দাও। এই দেখো, চুমু দিতে বললাম, খক করে থুতু দিচ্ছে। হ্যাঁ, ও বাজে একটা বা, এটা কি? এটা চুমু করে কি এটা? হ্যাঁ, এ বাবা, মুখে সেই আমলকিটা রেখে দিয়েছে। দাঁত পড়ো না কেন? দাঁত পড়ো না কেন? তোমাকে তো বলেছি দাঁত বাঁধিয়ে দেবো, তাহলে পড়ো না কেন?
হ্যাঁ বান্দা, হ্যাঁ বান্দা।
বান্ধা আনবো, পড়বে তো? যদি না পড়েছো না, আগের বার এত টাকা নষ্ট করেছে, এবারে দেখবে
এবার আমার বরেরটা করছি, এবার তোরটা করবো। এবার
কি সব। ওঠো, উঠে খাও।
এবার চামচাগিরি করবি, এই চামচাগিরিটা।
কি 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 চামচা কি কি বলছো?